হাঁটতে হাঁটতে ভিন্ন একটা পথে আসছি। সো ভিন্ন একটা পথে এসে অসাধারণ একটা জিনিস এখন এখানে চোখে পড়তেছে, আপনাদেরকে দেখাবো এখন। রেডি, 3 2 1, সি।
এটা হচ্ছে রেড রিভার, আর এর উপরে যে বরফগুলো জমেছিল ওগুলো এখন ধীরে ধীরে মেল্ট হয়ে, মানে বরফ তো জানেনই বরফের ঘনত্ব কম, মানে ভাসে, সো ঘনত্ব কমের কারণেই তো ভাসে। আর এই যে ভাসা বরফগুলো এখন ভেসে ভেসে যাচ্ছে স্রোতের সাথে, কি যে অপূর্ব সুন্দর লাগতেছে দেখতে সামনাসামনি। এবং এটা খুবই ভিন্ন একটা অভিজ্ঞতা, তাই না? আমাদের দেখা প্রথম। ওই যে বলে না বরফ গলা নদী, এটা এক্স্যাক্টলি লুক লাইক বরফ গলা নদী।
হ্যাঁ, এতদিন কিন্তু এই নদীটা দেখেছি পুরোপুরি আইস ছিল, তো এখন যেহেতু সামার আসতেছে, আইসগুলি গলতেছে, সো পাতলা পাতলা যেই আইসের লেয়ারগুলি ছিল ওগুলি এখন পানিতে ভেসে ভেসে, মানে নদীর যেই স্রোত, ওই স্রোতের সাথে সাথে এক পাশ থেকে আরেক পাশে আগাচ্ছে। আমরা নদীটার একটা টার্নিং পয়েন্টে এখানে আমরা দাঁড়িয়েছি, এই কারণে জিনিসটা খুব বেশি ভিজিবল। এখানে আরও 2-3টা এরকম টিম ছিল দাঁড়িয়ে এই দৃশ্যটা দেখার জন্য। এখন ওরা চলে গেছে, পুরোপুরি জায়গাটা খালি হলো, এখন আমরা এখানে দাঁড়ালাম। অদ্ভুত সুন্দর। স্থির দৃষ্টিতে যদি আপনারা তাকান তাহলে এটা যে চলমান, বরফটা যে ভাসছে পানির উপর, এটা বুঝতে পারবেন।
বোঝা যায়।
এই জন্য আমি এক জায়গায় ধরে রাখছি ক্যামেরাটা। ছোট বড় অনেক অসংখ্য কন্টিনিউয়াসলি আসতেছে, কোত্থেকে আসতেছে এগুলো আল্লাহ মাহবুব জানে সবাই, আর কোথায় যে এগুলি আবার থামবে,
না এগুলো মানে থামবে বলতে কি, এভাবে ভাসতে ভাসতেই গলে যাবে।
গলে যাবে। হ্যাঁ কারেক্ট, কারণ রোদ তো অনেক
আর নদী তো অনেক বড় না,
অনেক বড়। হ্যাঁ,
তো এভাবেই গলে যাবে।
এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে যেতে এই পানির উপরে এগুলি গলে পানি হয়ে যাবে। ও মাই গড, মনে হয় যে মানে কোনো, হ্যাঁ হ্যাঁ,
মেঘ আকাশে ভাসলে যেমন, সেম এক্স্যাক্টলি ওরকম মেঘের মতো।
দলে দলে একদম আসতেছে সব।
আর আমি খুব বাজে একটা কাজ করতেছি, ছি আমাকে
ও দেখতে দেখতে গলে গেল, ভেঙে পড়ে গেল একটা টুকরা।
এভাবেই যাবে কারেন্টেই, এখন সবগুলো ভেঙে যাবে।
হ্যাঁ, ও মাই গড, কুকুর এটা কি নিয়ে গেল?
না না, দুইটা কুকুর একসাথে।
ও দুইটা কুকুর।
আর এই যে একদম পাড়ে যেগুলি, এগুলি আটকে গেছে পানি কম থাকার কারণে, এগুলি ভাসতে পারতেছে না। একটু গভীরতা যেদিকে সেদিকে এই বরফগুলি শুধু দৌড়াচ্ছে একদিকে। উপরে আবার পাখি উড়ে যাচ্ছে।
আমার কাছে মনে হয় কি এই নদীটার নাম রেড রিভার হওয়ার আর একটা কারণ হচ্ছে পানি তো আর লাল না, কিন্তু পানির ধারে যে গাছগুলা, এই গাছগুলা লাল রঙের। আমি সামারেও দেখছি, এখনো দেখতেছি, দেখো।
হ্যাঁ।
যার কারণে তাকাইলে, দূর থেকে তাকাইলে এই ছোট ছোট ঘাসগুলো লাল রং দেখা যায়।
হুম।
এটাও একটা কারণ হইতে পারে। হয়তো একসময় এগুলো আরো অনেক বেশি ছিল।
হুম।
সুন্দর একটা ভিউ, মানে পোষাইছে এখানে এই রোডটাতে আসতে চেয়ে আজকে আমার খুবই পোষাইছে। দেখেন কিভাবে ভেসে ভেসে পানির উপরে বরফ ভেসে ভেসে আসতেছে, এবং এই দাঁড়ায় থাকতে থাকতেই দেখতেছি যে অনেকগুলো আবার টুপটুপ করে গলে যাচ্ছে। আচ্ছা, সামনাসামনি কত ফাস্ট মনে হচ্ছে, ভিডিওতে অনেক স্লো লাগতেছে, স্রোতটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, এটা তো লাগবে। হুম। অনেক ফাস্ট যাচ্ছে।
সামনাসামনি অনেক ফাস্ট যাচ্ছে, আসলে ভিডিওতে একটু স্লো স্লো ফিল হচ্ছে।
ও, বিশাল বড় একটা চাঙ্ক দেখছো, ওইটার সাথে অন্যান্য বরফগুলি যে ধাক্কা লাগতেছে, ওগুলি আবার।
হ্যাঁ, ধাক্কা লেগে সেগুলো ডুবে যাচ্ছে।
হ্যাঁ।
মাধন বলো, তোমার অনুভূতি বলো। লাইফে ফার্স্ট টাইম এরকম একটা দৃশ্য দেখলাম, বরফ গলা নদী, বলো কিছু।
হ্যাঁ, এই Canada আসার পরে তো অনেক কিছুই জীবনে লাইফের ফার্স্ট টাইম হচ্ছে। তো এটা খুবই সুন্দর। এতদিন দেখলাম উইন্টার, অসম্ভব উইন্টার জীবনে দেখি নাই। তার উপরে আবার এত চমৎকার স্নো, এত সাদা সাদা তুষারের মতো, ওইটা পার করলাম। পুরো নদী বরফ হয়ে গেল, সেটাও উপভোগ করলাম। এখন আবার ফের সামার আসতেছে, নদী আবার আগের মতো অবস্থায় ফিরে যাচ্ছে, কিন্তু নদীর উপরে যে আবার বরফ এভাবে ভেসে যায়, এটাও আবার আরেকটা নতুন অভিজ্ঞতা। সো অনেক নতুন নতুন জিনিস শিখতেছি, দেখতেছি, অনেক বেশি অভিজ্ঞতা অর্জন হচ্ছে। এটাই।
তবে এগুলোর উপরে কি দাঁড়ানো যাবে না ভেঙে যাবে?
না না, ভেঙে পড়ে যাবে, এটা পাতলা পাতলা না,
হ্যাঁ না, কি ভারী ভারী যে।
না যত ভারী হোক অত ভারীও না, এখন গলে যাচ্ছে তো, অত ভারীও না। ছোটখাটো বাচ্চা যার ওজন কম তাকে উঠাই দিলে সে ভেসে যাবে, কিন্তু আমাদের মতো বড় মানুষের ওজন নিতে পারবে না। ওই দেখো ওই স্টেকটা আগের চেয়ে অনেকখানি স্বচ্ছ আর গলে গেছে।
হুম,
এই যে আপনাদেরকে দেখাই, এখানে একটা বরফের টুকরা, ওইটা খুবই ভারী, ওটা এরকম মানে লম্বা হয়ে মাটির মধ্যে গেঁথে গেছে, যার কারণে গেঁথে যাওয়ার কারণে ওইটা এখন ওখানে মানে স্টপ হয়ে আছে। তো ওইটা কতক্ষণ আগেও আরেকটু বড় ছিল এবং আরেকটু মানে ইয়ে ছিল, এখন ওটা অনেকটাই স্বচ্ছ হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে হয়তো ওটা গলে যাবে, নিচে থাকবে হয়তো ওপরের অংশটা। ওই দেখো, ওই দেখো ওটা ভেসে আসতেছে এখন, একটু একটু করে ভাসা শুরু হয়েছে ওইটা।
কোনটা? হুম,
ও ফাইনালি ওটা এখন আবার ভেসে এদিকে আসতেছে। সো
কত বড় বড় চাঙ্ক দেখছো? এগুলি মুভ করতে সময় বেশি লাগতেছে, ওজন বেশি যে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন বরফ ভেসে যাচ্ছে।
ওই যে ওইটার সাথে ধাক্কা লাগছে দেখো,
হ্যাঁ বললাম তো ওটা এখন ভাসা শুরু হয়েছে।
এই যে ধাক্কা লেগে আটকাই গেছে। এই যে এখন সাইড কেটে চলে গেল
হুম হুম,
বাম পাশ দিয়ে।
তো কি সুন্দর একটা অভিজ্ঞতা হলো আমাদের। ভাগ্যিস আসছিলাম আজকে, না আসলে এই সুন্দর দৃশ্যটা দেখা হতো না।
খুবই দারুণ ইস।
এই যে কাছের দেখেন এই বড় ভেলার মতো ভাসতেছে।
আচ্ছা, মনে হয় এটা অ্যাসিনিবুইনে গেলেও এখন এরকম হবে সোহাইবা, এরকম জিনিস পাবো মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে গেলেও মজা হবে।
কারণ লাস্টবার যখন গেছিলাম তখন কিন্তু পুরো বরফ ছিল না, নদীর উপর দিয়ে যে হরিণগুলি হাঁটতেছিল।
হ্যাঁ হ্যাঁ, ওখানে গেলে আরো সুন্দর সুন্দর ভিউ পাওয়ার সম্ভাবনা আছে।
তারা তাহলে সামনের সপ্তাহে যাবো। হ্যাঁ,
কতদিনে তো সব গলে যাবে আমার ধারণা।
তাহলে তো আর সময় নেই।
বুধবারে যেতে হবে।
কামিং বুধবারে যেতে পারবো।
হ্যাঁ, এগুলো মিস করা উচিত না। ধরো খাওয়া দাওয়া নিজেদের এগুলো তো করাই যাবে, এই ধরনের প্রকৃতির সৌন্দর্য যেটা মানে হারায় যাবে ওটা সময় থাকতেই দেখে নেওয়া ভালো।
হুম হুম।
দেখেন কিভাবে
এই যে দুই বড় চাঙ্ক ক্ল্যাশ হবে এখন।
এই যে এখন একটা ক্লাস হবে, এখন একটা <laughs>
এই যে ঘুরায় ঘুরায় দিছে দেখছো একদম। এই যে আরেকটা যাচ্ছে, এগুলি আটকাবে এখন একসাথে।
নদীর স্রোতের মানে কতটা প্রবল স্রোত ভাবতে পারেন যে এইরকম ভারী ভারী বরফের টুকরা ওপরে কিন্তু মনে হচ্ছে পাতলা, এটার নিচে কিন্তু অনেক বড় মোটা আছে। তো সেই মোটা বরফগুলা <laughs>
ও ও ও ও ও, কোত্থেকে ভেসে আসতে উঠতেছে এগুলি পানির নিচ থেকে।
হ্যাঁ, এর ওপরে যতটা মানে পাতলা মনে হচ্ছে, এটার ভেতরে কিন্তু আরো মানে মোটা অংশ বরফের। সো সেগুলো এই স্রোতে মানে ভাসতেছে। সো এই স্রোতটা কিন্তু বেশ শক্তিশালী।
সো এবার দেখো যে বড় চাংটার একদম শেষ মাথায় দুইটা টুকরা পড়ে আছে যে, একদম মনে হচ্ছে যে ক্রিস্টাল, বুঝছো?
হুম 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 হ্যাঁ হ্যাঁ, এই যে একদম ক্রিস্টালের মতো।
এই যে এটা এটা
হ্যাঁ, এই যে দেখেন রোদ পড়ে একদম ক্রিস্টাল হয়ে গেছে।
রোদটা যখন পড়ছে না, পুরো চিকচিক করছে একদম।
এই হচ্ছে যে অবস্থা। আর এই কারেন্টটা মানে স্রোতটা কতটা প্রবল বলেই হচ্ছে যে এত তাড়াতাড়ি গলে গেছে। আদারওয়াইজ অন্যান্য জায়গায় নদী ছাড়া যেগুলো লেক, ওগুলো কিন্তু স্রোত নাই তো, তো ওগুলো কিন্তু এখনো বরফ হয়ে আছে, ওগুলো এখনো গলে নাই। কিন্তু নদীর স্রোতের কারণে নদীর বরফগুলো এভাবে দ্রুত গলে গেছে এবং আরো গলতেছে। এই যে দেখেন কত বড় একটা ভেসে ভেসে আসতেছে। এই যে দেখেন অসংখ্য অসংখ্য, সুবহানাল্লাহ। মানে এই দৃশ্যটাও ক্যামেরাতে আসলে ওভাবে বোঝা যাওয়ার জিনিস না এগুলা। আর খুব ভালো মানের ক্যামেরা হলে হয়তো সেটা ওভাবে তুলে ধরা যাইতো। না, আমাদের তো আর ফোনের আর কতটুকুই স্ট্রং ক্যামেরা, যতটুকু সম্ভব হলো ততটুকুই ভিডিও করলাম। খুব নাইস একটা অভিজ্ঞতা হলো আমাদের। আলহামদুলিল্লাহ। এখন বন্ধ করে দেই, অনেকক্ষণ ধরে ভিডিও করলাম। এই যে দেখেন মৌচাকের অল্প একটু ভাঙা মানে অংশ এখানে পড়ে আছে। তার মানে এখানে যখন গাছ ভর্তি ফুল ফল পাতা ছিল এই বনে, এই যে হাত দিয়ে ধরতে হয় না সব জিনিস, ছেড়ে ফেলে দাও। হাত দিয়ে ধরলা কেন?
এই যে
ফেলে দাও, ফেলে দাও। সব জিনিস ফেলে দাও।
ওমা, এদিকে যেতে পারবো না তো?
আসো।
খতম, টাটা, বাই বাই।
যে আরো সামনে গিয়ে ঢোকার আছে সেদিক দিয়ে গেছে।
নদীর পাশ ধরে আমরা হাঁটতে হাঁটতে এই পথ দিয়ে আরো এগিয়ে যাচ্ছিলাম। এখন দেখেন এখান থেকে আরো আরো ওয়াইডার একটা ভিউ। এদিকে কোনো গাছপালা নাই এবং একটু উপর থেকে রাস্তা থেকে দাঁড়িয়ে আমরা নিচের ভিউটা দেখতে পাচ্ছি। এখানে ওই পাশটায় আমরা টার্নিং এর মধ্যে দাঁড়িয়েছিলাম, এই জন্য একটু বাধাপ্রাপ্ত হচ্ছিল বরফগুলি। আর এখন এটা পুরো স্ট্রেইট নদী এবং বাতাসটাও এইদিকে বহমান, একদম আরো স্পিডে যাচ্ছে এই বরফের টুকরাগুলি। সবাই এখানে ফটোশুট করতেছে, ভিডিও করতেছে। Enjoy, chill, summer is calling. আর এই যে রোদ পড়ছে পানির মধ্যে, পানিটা ঝিকমিক করছে, সুন্দর। চলো
দেখো একটা দুটো তিনটা চারটা, সব গাছের রং হরিণের রং সেম।
খুবই খুবই চুপি চুপি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছে এখানে। এই যে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ করে হরিণের দেখা পাইছি। এখন জোরে জোরে কথা বললে হ্যাঁ, ভয় তো পাবে, মানে কি ওরা চলে যাবে দূরে।
চারটা, ভয় পাবে।
এই যে
চারটা হরিণ,
ওয়েদারের সাথে সাথে ওদের গায়ের কালারও চেঞ্জ হয়ে গেছে। আগে কিন্তু এই কালার ছিল না সোহাইবা, তাই না?
হলুদ রংটা ছিল না, অরেঞ্জ কালার ছিল।
কেমন জানি ছিল, আর এখন কেমন একটা ধূসর কালার হয়ে গেছে।
ঠান্ডা এরকম হয়ে গেছে।
ঠান্ডায় কি অবস্থা, ওরা কিভাবে বেঁচে ছিল এই শীতে, আল্লাহ মাবুদ,
খরগোশের রঙও নাকি এরকম হয়ে গেছে, এই জন্য আমরা খরগোশ দেখতে পাই না।
My goodness. এবং বিশাল বড় বড় কিন্তু।
ওরা একটু ছোট, তাও শুকাই গেছে, ওরা আরো বড় ছিল।
এই যে
এই যে পাঁচটা,
এটা বাচ্চা, এটা বাচ্চা, সবগুলি কি বাচ্চা?
না বাঁধা হয়েছে। পাখিরা ওদেরকে বলে দিচ্ছে, এই দেখ তোদেরকে কিন্তু ভিডিও করতেছে, মানে এটা বোন না।
তাই
দেও না, দেও না, আসো, না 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 ভয় পাইছে, আসো আসো, এখন আসো,
কোথায়?
এখন যাও না, এটাই তোমার বাড়াবাড়ি, এটাই তোমার বাড়াবাড়ি, বুঝছো? আসো, কাছে যাওয়ার কি আছে, তুমি তো জুম করলে এদের ভিডিও করতে পারো। আসো, লোকটা একটা সমস্যা, এত বিরক্ত লাগে তোমার ব্যবহারটা আমার। আমরা পার্ক থেকে বের হয়ে গেলাম। এটা হচ্ছে পার্কের বাইরের দিকের অংশ, পিছনের একটা অংশ আর কি। এটা যদি বাংলাদেশ হতো, এখানে দেখতেন ফুচকা, চটপটি, চাইনিজ রেস্টুরেন্ট, চাওয়ালা, পানওয়ালা, বিড়িওয়ালা, কত রকমের দোকান থাকতো, অনেক ধরনের বেচাকেনা হতো। কিন্তু এদেশে পার্ক মানে পার্কই, এখানে এক গ্লাস পানি কিনে খাওয়ারও কোনো ব্যবস্থা নেই। তো এটা অনেকের কাছে যাই মনে হোক না কেন, এটা খুবই ভালো একটা দিক। আপনি পার্কে আসবেন, আপনার পানি খেতে ইচ্ছে করলে পানি কিনে নিয়ে আসবেন, সাথে করে নিয়ে আসবেন। কিন্তু পার্কে কোনো দোকানপাট থাকা উচিত না, তাই না বাঁধন?
তাহলে সেটা পার্ক আর পার্ক থাকে না।
হ্যাঁ, ডিপেন্ড করে আর কি। মানে কিছু পার্ক আছে যে ম্যান মেড, ওগুলি তো হয়তো কখনো কখনো থাকে আশেপাশে। আর কিছু কিছু পার্ক আছে যে সত্যি একদম নেচারটা ওইখানে গেলে ফিল করা যায়। তো এটা হচ্ছে ওইরকম একটা পার্ক যেখানে নেচারটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। সেখানে কে খেতে পারছে বা কে খেতে চাচ্ছে সেটা ম্যাটার করে না। এখানে আসবাই, হ্যাঁ হ্যাঁ, ওইটাই আর কি।
খেতে ইচ্ছে করলে সে বাসা থেকে খাবার নিয়ে আসবে।
আর পার্কে তো মানুষ 2, 4, 5 ঘন্টার জন্য আসবে না যে একদম আমি হাঁটতে হাঁটতে আমার ক্ষুধা লেগে যাবে, বিষয়টা তো তা না।
হ্যাঁ
খেয়ে দেয়ে বিকালবেলা আমি হাঁটতে আসলাম, এখানে ঘন্টাখানেক হেঁটে গেলাম প্রকৃতির সাথে মিশে, এরপর আবার হাঁটতে হাঁটতে বাসায় চলে গেলাম, বাসা যদি কাছাকাছি হয়।
হ্যাঁ হ্যাঁ। আর এখন আমরা যে বাসায়ও হেঁটে যাব ওই পুরো এরিয়াটা দিয়ে 1-1.5 ঘন্টা লাগবে। এর মধ্যেও কোনো দোকানপাট নেই। দোকান বলতে এখানে সুপার স্টোরি আছে, তো এটা আমার কাছে খুবই ভালো লাগে।
হুম।
যদিও হ্যাঁ ছোট ব্যবসার সুযোগ কম, কিন্তু তারপর একটা দেশ ক্লিন থাকে, পরিচ্ছন্ন থাকে।
আর এই সাইডটা তো একটু রেসিডেন্সিয়াল টাইপ না?
হুম, কোনো এরিয়াতেই নাই সাধারণত।
দোকান দোকানপাট মূলত, হ্যাঁ, দোকানপাট মূলত হাইওয়ের পাশে থাকে।
হুম, হ্যাঁ
আর বাকি সব এরিয়াগুলি এরকম রেসিডেন্সিয়াল, সব হাউস চারিদিকে দেখতে পাচ্ছেন, কোনো হাই রাইজ বিল্ডিং এখানে নাই।
হ্যাঁ।